So hello guys, Gurupada two point zero YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তার কারণ আমরা যখন আমাদের ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করি তখন আমাদের ফেসবুকে যে কোনো একটা নাম দিয়ে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটাকে তৈরি করি, বা আমাদের ফেসবুক যখন পেজ বানাই তখন সেই পেজেও কিন্তু একটা আমরা নাম দিয়ে সেই পেজটাকে বানাই। তো এর ফলে কি হয় না, আমাদের কিছুদিন পর কিছুদিন পর আমাদের মধ্যে অনেকেই রয়েছে যারা আমাদের ফেসবুক পেজের নামটা চেঞ্জ করতে চায় বা আমাদের ফেসবুক প্রোফাইলের নামটা চেঞ্জ করতে চায়। সেটা নিজেদের পার্সোনাল কারণে হোক বা হয়তো যে নামটা আমরা দিয়েছি সেই নামটা হয়তো স্টাইলিশভাবে লিখতে চাই, সেজন্য কিন্তু আমরা নামটা অনেক সময় চেঞ্জ করতে চাই। আর আমরা কিন্তু নামটা চেঞ্জ করতে পারি না, তার কারণ আমরা কিন্তু খুব সহজেই যে নাম চেঞ্জের অপশানটা আছে সেই নাম চেঞ্জের অপশানটা খুঁজে পাই না। তাই আজকে আমি আপনাদের জন্য এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনারা খুবই সহজে এই দু হাজার পঁচিশে আপনাদের ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইলের নামটা কিভাবে চেঞ্জ করবেন মাত্র একটা ক্লিকের মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা যদি সঠিকভাবে জানতে চান যে কিভাবে আপনাদের ফেসবুক পেজের নামটা চেঞ্জ করবেন বা ফেসবুক প্রোফাইলের নামটা চেঞ্জ করবেন, তাহলে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখুন, তবেই কিন্তু আপনারা শিখতে পারবেন যে কিভাবে আপনারা খুব সহজেই আপনাদের ফেসবুক প্রোফাইলের নামটা বা ফেসবুক পেজের নামটা চেঞ্জ করবেন। তো চলুন আমরা মোবাইলের স্ক্রিনে যাই এবং খুব সহজে কিভাবে আমাদের নামটা চেঞ্জ করব দেখে নিই। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে যদি এই চ্যানেলের এই ভিডিও যদি আপনি প্রথমবার দেখছেন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেন, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আমি যখনই আপলোড করব সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়।
তো গাইজ, আমরা এখন মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো প্রথমেই আমরা আমাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করব এবং আমাদের যে ওপর দিকে ডান দিকের কোণে যে মেনু বারটা রয়েছে সেই মেনু বারে ক্লিক করব এবং আমাদের যে পেজটা রয়েছে, যে পেজটার আমরা নামটা চেঞ্জ করতে চাই সেই পেজটাকে প্রথমে আমরা ওপেন করে নেব। তো সিম্পলি আমি আমার যে পেজটা রয়েছে, যে পেজটা আমি নামটা চেঞ্জ করতে চাই সেই পেজটাকে আমি ওপেন করব বা লগ ইন করে নেব। তো দেখুন, এখানে কিন্তু আমি আমার সেই পেজটাকে লগ ইন করে নিয়েছি বা ওপেন করে নিয়েছি। তো সিম্পলি এটার যে প্রোফাইলটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দেবো। তো এই যে আমার পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজটার নাম রয়েছে টেকনিক্যাল গুরুপদ এবং এই নামটা আমি চেঞ্জ করে Gurupada two point zero, এখন যে আমার ইউটিউব চ্যানেলের নামটা রয়েছে সেই নামটা আমি এখন দিতে চাই। তো সিম্পলি এর জন্য আমরা কি করব না, আমরা আবার হোম বাটনে চলে আসবো, মানে হোম পেজে চলে আসব। এবার আমরা এখানে যে আমাদের মেনু বারটা রয়েছে সেই মেনু বারের উপরে ক্লিক করব। ক্লিক করে নেওয়ার পর এখানে আমরা যে সেটিংস অপশানটা রয়েছে সেই সেটিংস অপশানে ক্লিক করব।
সেটিংস অপশানে ক্লিক করে নেওয়ার পর এখানে কিন্তু সরাসরি আমরা নামটাকে চেঞ্জ করতে পারবো না। তো এখানে যদি আমরা খুঁজে বের করতে চাই তাহলে আমাদের অনেক সময় লেগে যাবে। তো সেজন্য ফেসবুক কোম্পানি এখানে একটা অপশান আমাদের জন্য করে দিয়েছে, সেটা হচ্ছে সার্চ বার। তো সিম্পলি আমরা এই সার্চ বারে ক্লিক করব এবং এখানে আমরা শুধু নেম লিখে নেব। তো সিম্পলি দেখুন এখানে আমি নেম লিখে নিলাম। নেম লিখে নেওয়ার পরে ওপরেই দেখুন নেম একটা অপশান চলে এসেছে। তো সিম্পলি এটার মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে আমার যে এখন নামটা রয়েছে, আমার ফেসবুক পেজে যে এখন নামটা রয়েছে সেই নামটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো সিম্পলি এখানে এবার আমরা কি করব না, যে নামটা আমরা চেঞ্জ করতে চাই সেই নামটা আমরা এখানে লিখে নেব। তো সিম্পলি দেখুন এখানে আমার Gurupada লেখাই আছে, তো আমি একটা স্পেস দিয়ে টু পয়েন্ট জিরো লিখে নেব। লিখে নেওয়ার পর এখানে দেখুন রিভিউ চেঞ্জ একটা অপশান এসছে নিচের দিকে, তো এটার মধ্যে আমরা ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর এখানে দেখুন এখন যে পেজের নামটা আছে সেটা হচ্ছে টেকনিক্যাল Gurupada, মানে এখনও পর্যন্ত কিন্তু আমার এই যে পেজটা রয়েছে সেই পেজের নামটা কিন্তু চেঞ্জ হয়নি, সেজন্য এখন current page name technical Gurupada দেওয়া রয়েছে। আর আমি এখন যে নামটা দিতে চাই নিউ নেম, তো সেটা দেখুন নিউ পেজ নেম জায়গায় কিন্তু Gurupada two point zero যে নামটা আমি এখনই লিখলাম সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এবার আমরা কি করব না, নিচের দিকে দেখুন সাবমিট ফর অ্যাপ্রুভাল যে অপশানটা রয়েছে এটার মধ্যে ক্লিক করব। এটার মধ্যে ক্লিক করার পর একটু ওয়েট করব। ওয়েট করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখুন আমার জিমেল আইডিতে একটা কোড পাঠানো হয়েছে, তো এখানে কিন্তু সেটাই লিখে দিয়েছে। আর কোন জিমেলে কোডটা পাঠানো হয়েছে সেটাও কিন্তু এখানে দেখুন জিমেলের ফার্স্ট অক্ষর এবং লাস্ট অক্ষরটা কিন্তু দিয়ে দিয়েছে। তো এখন আমি সেই জিমেলে যাব এবং সেই জিমেল থেকে কোডটাকে নিয়ে এসে আমি এখানে যে কোড অপশান রয়েছে এখানে কিন্তু আমি এটাকে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর আমি কিন্তু কন্টিনিউ অপশানে ক্লিক করব। দেখুন এখানে কিন্তু ওপরে আমার একটা জিমেল থেকে কোড চলে এসেছে। তো সিম্পলি এখানে এই কোডটাকে আমি দেখে ওখানে বসিয়ে নেব। দেখুন এখানে কিন্তু আমি সেই কোডটাকে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এবার আমি এই কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করে নেওয়ার পর একটু ওয়েট করে নেব, একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর এটা কিন্তু রিভিউ চলে যাবে। তো এখন যদি আমি আপনাদেরকে আমার যে ফেসবুক পেজটা রয়েছে সেই পেজে নিয়ে যাই, তাহলে সেখানে কি আমার এখন চেঞ্জ হয়েছে কিনা সেটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দেব। এখন আমি এই ব্যাক বাটনে প্রেস করে করে ব্যাকে চলে আসবো এবং হোম পেজে চলে আসবো। হোম পেজে আসার পর আমি এখানে দুবার থেকে তিনবার আমি এটাকে রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করে নেওয়ার পর এবার আমি আমার যে পেজটা রয়েছে সেই পেজের যে প্রোফাইল রয়েছে সেই প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পরেই দেখুন এখানে কিন্তু আমার নামটা চেঞ্জ হয়ে গেছে। আগে আপনারা দেখেছিলেন যে এখানে কিন্তু টেকনিক্যাল Gurupada লেখা ছিল, সেটাকে আমি চেঞ্জ করে Gurupada two point zero কিন্তু করে দিয়েছি।